আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখান থেকে বসে আজকের এই ব্লগটি দেখছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো চলে আসলাম ছোটোখাটো আরেকটি মিনি ব্লগ নিয়ে। তো এখানে সকালবেলা চাপটি বানাচ্ছিলাম। তো অনেক বেশি ইচ্ছে করছিল গতকাল রাতেই যে শুটকি ভর্তা আছে ওইটা দিয়ে চাপটি দিয়ে খাবো, বা চিতই পিঠা খেতে ইচ্ছে করছিল, কিন্তু চিতই পিঠা তো আমি আর বানাতে পারি না। তো ডিপ ফ্রিজে চালের গুঁড়া ছিল, চালের গুঁড়া দিয়ে এখানে দোসার মতন আমি বানিয়ে নিচ্ছি। বাহিরে রেস্টুরেন্টের দোসাগুলো অনেক ক্রিস্পি হয়, মজা লাগে। তো ভাবলাম তাহলে চালের গুঁড়া দিয়ে বানাই, তাহলে হয়তো বা ক্রিস্পি হবে। তো এই তো আমি কয়েকটা বানিয়ে নিয়েছি। আর এই তো ঝাল ঝাল শুটকি ভর্তা দিয়ে খাবো। তো অনেক বেশি মজা হয়েছিল সকালের নাস্তাটা, আলহামদুলিল্লাহ। আর আমার সঙ্গে কিন্তু আমার বাচ্চারাও খেয়েছে, ওরাও বলল যে অনেক বেশি মজা হয়েছে। তো এই তো আমরা সকালে নাস্তাটা করিনি, তো ভাবছিলাম যে একটু বাজারে যাব। ঘরে মাছ টাছ কিছুই নাই, ফ্রিজের আসলে মাছ মাংস শেষ হয়ে গিয়েছে, যেহেতু মাসেরও শেষের দিকে। তো এই তো নাস্তাটা করে আমরা এখন একটু বাজার দিকে চলে যাব। দেখলাম যে খুব সুন্দর পাঁচমিশালি মাছ বিক্রি করছে, তো ওইখান থেকে কিছু মাছ নিয়ে আসলাম। আর এখানে আরও কিছু বাজার করে নিয়ে এসেছি। তো আতিকাকে বললাম যে বাজারগুলি একটু গুছিয়ে নাও খুলে, তো ও এক এক করে বের করে নিচ্ছে। তো এখানে একটা ডাব এনেছি। আর বাচ্চাদের জন্য বছরের প্রথম লিচু নিয়ে আসলাম এখানে। তো লিচুগুলো কিন্তু অনেক বেশি মিষ্টি ছিল। আমি ভেবেছিলাম যে টক হবে, যেহেতু মাত্রই নেমেছে লিচুগুলো, কিন্তু না, দেখলাম যে অনেক বেশি মিষ্টি, ভালো লেগেছে। আর আমার ছোট মেয়েটা আম লিচু মানে ফল খাই না বলতে গেলে, তো ও নিজে থেকেই বলছিল যে আম্মু লিচু নিয়ে আসবে। ক্লাসে বাচ্চাদেরকে খেতে দেখেছে, বলে যে লিচু আনবে। তো ভাবলাম যে দেখি ও যেহেতু মুখ দিয়ে বলেছে আনার পর একটু খায় কিনা। তো প্রতি বছরই ওকে আমি ট্রাই করাই যাতে একটু খায়। তো এবার দেখলাম যে আলহামদুলিল্লাহ লিচু আনার পর ও নিজেই আগ্রহ করে মাশাআল্লাহ অনেকগুলো লিচু খেয়েছে।
আর বাচ্চারা যদি নিজে থেকে
থেকে কোনো কিছু খায় আসলে অনেক বেশি ভালো লাগে। তো এই তো ও এক এক করে নিয়ে খাচ্ছিল, ভাবলাম যে আমি একটা ট্রাই করে দেখি। তো দেখলাম যে না, অনেক বেশি মজা। আর এই তো এখানে ওই যে সয়াবিন কিনে এনেছিলাম। তারপর এখানে একটা পিঠা নিয়ে এসেছি। ছোটোবেলায় এই পিঠাগুলো মা চাচিরা বানাতেন, তো বাজারে দেখে অনেক বেশি ভালো লাগলো, ভাবলাম যে তাহলে নিয়ে যাই। আর এখানে খোলা পাস্তা আমি কখনোই কিনি না, ভাবলাম যে দেখি একবার ট্রাই করে কেমন। আর এই তো এখানে পপকর্ন নিয়ে এসেছি, ঘরে ভেজেই খাওয়া যাবে। তো বৃষ্টি বাদলের দিনে কিন্তু ভাজা পোড়া খেতে অনেক বেশি ইচ্ছে করে, ঘরে এগুলো থাকলে কিন্তু সহজেই করে খাওয়া যায়। এখানে একটা প্যাকেট চানাচুর এনেছি, সেই সঙ্গে টোস্ট বাচ্চাদের তো লাগেই, আর নিয়ে এসেছিলাম মুড়ি। তো এই তো বাজারগুলো নামিয়ে নিয়েছি, আর এক এক করে এখন বাজারগুলো একটু গুছিয়ে নিচ্ছি। আর পিঠাগুলো দেখে বাচ্চারা খেতে চাচ্ছিল, তো বিকালবেলা ওদেরকে একটু ভেজে দিয়েছি। তো এই তো ছোটোখাটো একটা ব্লগ আপনাদের সঙ্গে শেয়ার করে ফেললাম। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।